আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমি আপনার সন্তান, বড় সন্তান, অনেকেই হবিরবাড়ি থেকে নতুন করে আসতেছেন উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য। আপনারা হয়তোবা তাদের নাম উপজেলা হবেন, এমপি হবেন, এর আগে শুনেন নাই। এই নির্বাচন আমাদের ওহেদ সাহেব এমপি হওয়ার পরে তাদের নাম শোনা যাচ্ছে, তারাও ভালুকার উপজেলা চেয়ারম্যান হবেন। কারণ তারা মনে করতেছে ওহেদ সাহেবের যেহেতু অনেক টাকা, এবং ওনারা মনে করতেছেন মানুষ বুঝি টাকার বিনিময়েই তারে ভোট দিছে, এটা মনে করতেছে মনে হয়। কাজে তাদের অনেক টাকা, তাই তারা ওই টাকার বিনিময়ে কোনো কৌশল করে হয়তোবা তারা ক্ষমতায় যাবে, এরকম মনে হচ্ছে তাদের আচরণে। কারণ নির্বাচন শুরু হয়ে গেছে, শিডিউল ঘোষণা করা হয়েছে, গতকালও একজন নাকি 3 লক্ষ টাকা দিয়েছে মসজিদে, দিতে পারে না, নির্বাচন আচরণ বিধি অনুসারে সেটা পারে না, ক্ষমতাও নেই, তাও করতেছে। টাকা একটা ভাব দেখাইতেছে তাদের অনেক টাকা, এবং জনগণকে দেখাইতেছে টাকার বিনিময়ে আমরা করে লব, এরকম কিছু। যা হোক, আমি আপনার বড় সন্তান, হবির বাড়ির থেকে যারা আসতেছে তাদের বয়স মাত্র 2 মাস 3 মাস। উপজেলা হওয়ার জন্য প্রার্থিতা আমি ঘুরতেছি সেই 91 সাল থেকে। 91 সাল থেকে ঘুরতেছি, মানে চারবার চেষ্টা করছি নমিনেশন পাওয়ার জন্য আমানুল্লাহর সাথেই এবং ধনুর সাথে একবার, এবং গতবার পাইনি, টোটাল ছয়বার। ছয়বার চেষ্টা করলাম নমিনেশন পাওয়ার জন্য, আমি পাইনি, তাই না? উপজেলা করলাম একবার, আপনারা ভোট দেন নাই। যদি ভোট দিতেন তাহলে হয়তো আশা করতে পারতাম। আপনারা ভোট দেন নাই মানে হবির বাড়ির মানুষ ভোট দেন নাই। অন্যখান থেকে কতটুকু পাইছি এটা নাই বললাম। আপনাদের প্রতিবেশী কাসিনা ইউনিয়ন থেকে এত ভোটই পাইছি, তারা দুই ক্যান্ডিডেট মিলে যা পাইছে তার ডাবল পাইছে আর কি। অথচ হবিরবাড়ির মানুষ আমাকে ভোট দেন নাই। দেন নাই ভালো, এইবার আপনাদের সুযোগ আছে, ধানের শীষ নাই, নৌকা নাই, নাঙ্গল নাই, কথাটা ঠিক না? এবং এতদিন পর্যন্ত যত আশা বাসা করছেন সব কিছু পরীক্ষা করে দেখছেন, এখন পরীক্ষাও আপনারা উত্তীর্ণ। দয়া করুন এবার আমার প্রতি, আমাকে একটু দয়া করে ভোট দেন। আপনার ভোট, আপনার পরিবারের প্রতিটা ভোট, আপনার প্রতিবেশীর ভোট এবং আপনার আত্মীয় স্বজন যেখানে বসবাস করে, হবিরবাড়ি, ভালুকার যে কোনাই হোক, তাকে বলে আমার পক্ষে একটু ভোট আদায় করে দেন। আর বিশেষ করে হবিরবাড়ির ভোটকে আপনারা ভাগাভাগি করেন না। ভাগাভাগি করে যদি আমার বাক্সে কম ভোট ফেলেন, তবে এইবারও আমার আশা নাই উপজেলা চেয়ারম্যান হওয়ার। আপনাদের কাছে অনুরোধ আমার, ভোটকে ভাগাভাগি না করে আমি আপনার সময়ের হিসাবে বড় সন্তান, আমার বাক্সে ভোট দেন। বাক্স নির্ধারণ করে বলতে পারলাম না এই কারণেই, 20 তারিখের আগে আমাদের কোনো প্রতীক পড়বে না। 20 তারিখে আমরা প্রতীক পাবো, সেই প্রতীক আপনারা যথাযথ জানবেন এবং আমাকে সাহায্য করেন। কোনো কিছুতে আমি বিশ্বাস করি, আমাদের আগের উপজেলা চেয়ারম্যান কালামের আগে ছিলেন আমাদের গোলাম মোস্তফা সাহেব, তার বাড়ি ছিল, বাড়ি বড়ডোবা। বড়ডোবা ইউনিয়নে আমি বহুবার যাই, একটা রাস্তাও কাঁচা নাই। উনি একজন উপজেলা চেয়ারম্যান, তার ইউনিয়নে একটা রাস্তাও কাঁচা নাই এবং বাড়ি বাড়ি উনি রাস্তা করে দিয়েছেন। তাই যদি হয়, তা আমার ইউনিয়নের উপজেলা চেয়ারম্যান কেন মেইন মেইন রাস্তাটি করতে পারলো না? কারণটা কি? আর আমি যদি আল্লাহর রহমতে আপনার ভোটে উপজেলা চেয়ারম্যান হই, আপনার সমস্ত রাস্তা, কাঁচা রাস্তা পাকা হয়ে যাবে বর্তমান এমপির মাধ্যমে, এবং আপনার বাড়ি বাড়ি যাওয়ার রাস্তাটা উপজেলা চেয়ারম্যান হিসাবে আমি করে দিব। বুঝাইতে পারছি কিনা জানি না, বুঝাইতে পারছি? কোন কাঁচা রাস্তা পাকা করার ক্ষমতা উপজেলা চেয়ারম্যানের নাই, এটা এমপির মাধ্যমে হবে ইনশাল্লাহ, এটা আমি করে নিব। আর আপনার বাড়িতে ঢোকার রাস্তা এটাও আমি করে দেবো উপজেলা ফান্ড থেকে। বুঝাইতে পারছি কি? কাজেই আপনারা আমার প্রতি দয়া করুন, আমাকে সাহায্য করুন, বিশ্বাস করুন। আমার বয়স বর্তমান চলমান 65 বছর। আমার সম্বন্ধে যেহেতু আপনার কাছে কোনো খারাপ শব্দ আসে নাই, খারাপ সাইড আসে নাই, আমি যা বলি আমি তা করি। কাজে আমাকে সহযোগিতা করুন, আপনার সন্তান হিসাবে আমাকে ভোট দেন, আমি কড়াই গন্ডায় 100% আপনাকে ফেরত দিব। এই বলে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আগামী ভোটে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমি যে প্রতীক পাই, সেই প্রতীকে ভোট আশা করে আপনাদের সমর্থন ভিক্ষা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আপনাদের সকলের মঙ্গল কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘক্ষণ বসে যে বক্তব্য শুনেছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।